আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আরেকটি গার্ডেনে চলে আসছি আপনাদেরকে নিয়ে। এটা হলো গিয়ে আপনার ভাইবোন নার্সারি। তো এখানে আপনারা দেশি বিদেশি ফুল ফলের গাছ পাবেন, পাইকারিতে নিতে পারবেন। আপনারা উত্তরার আশেপাশে যারাই আছেন তারা অবশ্যই চলে আসবেন এখানে। এটা হলো গিয়ে আপনার লোকেশনটা আমি বলি আসতে, এটা লোকেশনটা হলো গিয়ে আপনার উত্তরা দিয়াবাড়ি 5 নম্বর ব্রিজের এখানে ভাইবোন garden বা ভাইবোন নার্সারি বললেই হবে, এখানে আপনারা আসতে পারবেন। তো উত্তরা আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এখান থেকে আপনারা গাছগুলো ক্রয় করে নিয়ে যাবেন, ঠিক আছে? তো আসেন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই যে গার্ডেনটা কীরকম, কত বড় garden আর কতগুলো গাছ আছে এখানে, ঠিক আছে? তো এই পাশে দেখেন ছোট ছোট গাছগুলা খুবই সুন্দর, খুবই নাইস, মানে দেখতে এতটা সুন্দর লাগে যা মনে হয় যে আমি নিয়ে যাই এখন। তো এই পাশে আরও আছে, এই পাশটা একটু দেখাই নেই। এই পাশটাতে দেখেন আপনারা, এই যে রাস্তার এখানে রাখা হয়েছে, এগুলো তাদের, ঠিক আছে? তো আসেন ভিতরে আসেন, দেখাই আপনাদের। ভিতরে আরো বড় বড় গাছ আছে, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। বা আপনারা যারা বাসায় ছোট বাগান করতে চান বা ছাদে বাগান করতে চান তারা অবশ্যই এখান থেকে গাছ কিনে নিয়ে যাবেন, আপনারা পাইকারিতে পাবেন অবশ্যই। আসেন ভেতরে আসেন, আরো দেখাই। এই যে পাশে দেখেন, এই পাশে কিন্তু ছোট ছোট গাছ অনেক আছে এখানে, এখানে ছোট ছোট গাছ অনেক আছে। এই পাশে আছে দেখেন, এখানে ছোট ছোট গাছ নতুন করে লাগানো হয়েছে। এগুলো একটা, এই গাছটা হলো কি আপনার ঘাস জাতীয় আর কি, আমরা ছোটবেলায় বলতাম এগুলো একটা ঘাস, আর ওই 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 টাইপের একটা গাছ। তো এটা হলো কি আপনার ওই ফ্রন্ট সাইডে সাজানোর জন্য এই গাছগুলো ইউজ করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আমি নাম জানি না এই গাছগুলার, এর আগেও দেখাইছি আপনাদেরকে, অন্য ভিডিওতে দেখাইছি এই গাছগুলা। এগুলো আসলে আমি নাম জানি না, তো আমি আসলে কোনো গাছেরই নাম জানি না, দুই একটা ছাড়া। আপনারা যারা গাছগুলোর নাম জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন কোনটা কি গাছ, আর আপনাদের কোন কোন গাছটা লাগবে তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন গাছটা আপনাদের প্রয়োজন, ঠিক আছে? আর অবশ্যই তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন আপনারা। তো এইখানেও আছে অনেকগুলো গাছ আছে। এই যে এখানে একটা কাঠ গোলাপ দেখতে পাচ্ছি আমরা, না না কি গাছ এটা? এই গাছটা খুবই সুন্দর, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিয়ে যাবেন এখান থেকে। হ্যাঁ, তো আসেন এখানে বড় গাছের দিকে যাই, সামনে আরো গাছ আছে। আপনারা চাইলে এখানে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, তাদের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন যে এই গাছটা প্রয়োজন আপনার, এই গাছটা আপনাকে আপনার বাসায় দিয়ে আসবে তারা, ওই ফ্যাসিলিটিটাও পাবেন আপনারা। এখানে দেখেন, এই সাইডটাতে দেখেন, হ্যাঁ এই সাইডটাতে অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর বাগানটা, খুবই অনেক বড় বাগান আর কি এটা। এই যে পাশে আছে ঘাস, এখানে এই যে এখন বড় বড় গাছগুলা, এই যে এখানে একটা গাছ আছে, এই যে এই গাছটা একটু দেখান, এই গাছটা দেখেন, এটা ডেকোরেশনের জন্য একদম পারফেক্ট একটা গাছ এটা। হ্যাঁ, গাছের নাম জানি না আমি, তবে বললাম এই গাছটা ডেকোরেশনের জন্য আর কি নেওয়া হয় আমি যতটুকু জানি। সামনে আসেন আরো দেখাই। এই যে পাশে আরো আছে, এখানে আছে কিছু গাছ, এই যে এখানে সাজানোর জন্য, ছোট করে বাগান করার জন্য গাছগুলা। এর পাশে আরো আছে, আসেন এদিকে আসেন। বাগানটা I think আমার মনে হয় এই দিয়াবাড়ির মধ্যে এই বাগানটা আর কি আমার কাছে সব থেকে বড় মনে হচ্ছে আর কি। দিয়াবাড়ির মধ্যে অনেকগুলো garden আছে, তো ওই সব কয়টা garden থেকে আমার মনে হচ্ছে যে এই গার্ডেনটা মানে বেশি বড়, কারণ এটা আমি ঘুরে শেষ করতে পারতেছি না। ওই পাশে তো আরো অনেক আছে, মাত্র তো শুরু করছি, মাত্র এক সাইড আসছি, এখন ওই সাইড আছে, এই সাইড আছে, কোন সাইডে যাবো বুঝতে পারতেছি না। তো আসেন যতটুকু পারি আপনাদেরকে আমি দেখাবো আজকে। হ্যাঁ, এই গাছগুলো আমি নাম জানি না, তবে এই গাছগুলো খুবই সুন্দর ডেকোরেশনের জন্য আর কি। এদিকে আসেন, এখানে গাছ আছে, এই যে গাছগুলা, অনেক গাছ আছে এখানে, অনেক গাছ, অনেক ধরনের গাছ পাওয়া যায় এখানে। ওয়াও, এখানে এতটুকুই, এখানে শেষ, আমরা ওইদিকে যাবো এখন। আসেন, এখানে এই যে কাঠবাদাম গাছ আছে, আসেন আমরা এখন এই সাইডটাতে যাবো, ঠিক আছে? এই সাইডটাতে যাবো আমরা। এই পাশটা দেখেন, আপনাদের কিন্তু দেখাই দিই এই পাশটা। এই পাশটাতে অনেক, ওই যতটুকু দেখতে পাচ্ছেন, যতটুকু যাচ্ছে আর কি ক্যামেরা, ততটুকুই এই বাগানটা, বুঝতে পারছেন এবার? তাহলে বুঝে নেন এবার কত বড় বাগান এটা। তো অনেক বড় এটা গার্ডেনটা, আমার কাছে মনে হচ্ছে অনেক বড় garden. আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এদিকে আসেন, এদিকে দেখে একটু, হ্যাঁ এই সাইডটাতে আসেন। এখানে অনেক লোক কাজ করে, আমার যতটুকু দেখলাম অনেক লোক কাজ করে এখানে। ওকে, কাটা খাই।
এই যে এই পাশে দেখেন গাছগুলো, এখানে গাছগুলো অনেক ভালো। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, আমি তো প্রথমে দেখে মনে করছিলাম এটা আনারস গাছ, এখন দেখি না এটা আনারস না, এটা অন্য একটা গাছ। এ বড় ভাই, এটা এই গাছটার নাম কি? হ্যাঁ, ব্রুটি, ব্রুকলিলি, ব্রুকলিলি। আসলে আমি নামই শুনি নাই জীবনে, এত কঠিন নাম। এখানে আরো আছে দেখেন, এই গাছগুলো আমি অনেক জায়গায় দেখছি যে ডেকোরেশনের জন্য নেওয়া হয়, অনেক সুন্দর আর কি। গাছটা আসলে দেখতেই সুন্দর, দেখলেই ভালো লাগে। দেখেন এখানে রাখছে যে এখানে মনে হচ্ছে একটা ডেকোরেশন করা আছে। তো দেখেন এখানে আমি যাচ্ছি যে মনে হচ্ছে যে একটা ডেকোরেশনের মাঝ দিয়ে আমি হাঁটতেছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে আর কি বিষয়টা, বুঝতে পারছেন? এই সাইডটা আর একটু যাই, আসেন। এই যে একটা ফুল দেখা যাচ্ছে এখানে, এটা কি ফুল নাম জানি না, অনেক সুন্দর জবা ফুল এটা আসলে মনে হচ্ছে। পিঁপড়া ধরছে, হ্যাঁ ফুলটা আসলে বৃষ্টির কারণে ভিজে খুব সুন্দর দেখাচ্ছে। আসেন, এই যে আরেকটা, এটা মনে হয় জবা ফুল, ইয়েলো কালার, অনেক সুন্দর। ওমা পড়ে গেল নাকি আবার? না থাক, আসেন এদিকে। আমার এত ভালো লাগতেছে কেন এখানে বুঝতে পারতেছি না। এই প্রথম আমি কোনো বাগানে এসে মনে হচ্ছে যে আজকে আমার খুব ভালো লাগতেছে। এই গাছগুলো দেখেন, এই গাছগুলো খুবই সুন্দর গাছ। এই যে পাশে আছে। তো দর্শক, আপনারা যারা গাছ নিতে চান বাসার জন্য বা বাসায় ছোট করে বাগান করতে চান, ছাদে বাগান করতে চান, অবশ্যই তারা এখানে চলে আসবেন। উত্তরার মধ্যে যারা আছেন তারা, তাদের জন্য বেসিক্যালি এটা কাছে, একদম দিয়াবাড়ি তো একদমই কাছে, এখানে চলে আসবেন আপনারা। আর যারা দূরে থাকেন তারা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন কিভাবে নিতে হয় গাছগুলা, হ্যাঁ তারাই আর কি আপনাদেরকে সলিউশন দেবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই, দেখা হবে আবার কোনো একদিন অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।